হ্যালো বন্ধুরা, স্বাগত আমার নতুন চ্যানেলে আকাশ এন্টারটেনমেন্টে। আজ আমি দেখাতে চলেছি আপনাদের কীভাবে আপনারা পেন ড্রাইভের মাধ্যমে পেন ড্রাইভে মানে একটি পেন ড্রাইভে photo video কীভাবে আপনারা দেবেন। তো আমার কাছে রয়েছে একটি এরকম পেন ড্রাইভ, যেটা অবশ্যই কোম্পানিটা হচ্ছে মাস্টার ড্রাইভ। তো এই দেখুন, আমার কাছে রয়েছে একটি মাস্টার ড্রাইভ কোম্পানির পেন ড্রাইভ। আপনাদের কাছে সানডিস্ক বা অন্য কোনো কোম্পানির হলেও চলবে, কারণ পেন ড্রাইভে photo video দেওয়ার নিয়ম সবটাই এক। তো চলুন দেখানো যাক এরকম পেন ড্রাইভের পেন ড্রাইভে আপনারা কী করে photo video দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো তো বন্ধুরা, পেন ড্রাইভে ফটো বা ভিডিও আপলোড করতে হলে এরকম একটি ল্যাপটপের প্রয়োজন হবে আপনাদের। সবার আগে এই পেন ড্রাইভটিকে ল্যাপটপের মধ্যে লাগাতে হবে। এই পেন ড্রাইভটি অবশ্যই একটি ইউএসবি পিনের পিনের মতো পেছনে, ল্যাপটপের পেছনে এটা আমাদের আমাকে লাগাতে হবে। তো চলুন লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন ল্যাপটপের পেছনে এখন এখানে দেখুন এইচডিএমআই পোর্ট রয়েছে, দুটো ইউএসবি রয়েছে। আমি লাগিয়ে দিচ্ছি এখানে, যে কোনো একটাতে লাগালেই চলবে। দেখুন লাগিয়ে দিয়েছি। লাগানোর সঙ্গে সঙ্গে দেখুন এখানে অটোমেটিক এখানে একটি ফাইলস বেরিয়ে আছে, এটি বেরিয়ে গেছে। মানে দেখুন এখানে ফাইলস এক্সপ্লোরার বলে একটি জিনিস বেরিয়ে গেছে। দেখুন এখানে ফাইলস ইউএসবি ড্রাইভ বেরিয়ে গেছে। এখানে অলরেডি আগে থেকে একটি ভিডিও রয়েছে এই পেন ড্রাইভটিতে, ঠিক আছে। এবার আমি দেখাচ্ছি পেন ড্রাইভটি কী করে কানেক্ট হয়েছে। নিচে দেখুন, ভালো করে লক্ষ্য করুন, এই জায়গায় লেখা আছে ইউএসবি ড্রাইভ ডি, মানে এই যে পেন ড্রাইভটি ল্যাপটপের সঙ্গে কানেক্ট হয়ে গেছে। তো চলুন আমি দেখাচ্ছি। দেখুন এখানে একটি অলরেডি আগে থেকে একটি ভিডিও রয়েছে। এবার আমি আপনাদের দেখাবো কি করে আপনারা ফটো বা ভিডিও এই পেন ড্রাইভটিতে আরেকটি photo video দেবেন। চলুন দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে হোয়াটসঅ্যাপটা অন করে নিচ্ছি ল্যাপটপে, ঠিক আছে। আপনারা চাইলে যে কোনো কিছু অন করে নিতে পারেন। এই হোয়াটসঅ্যাপে অন করে নেওয়ার পর আমি এখানে দেখতেই পাচ্ছেন দুটো ভিডিও রয়েছে, একটা ফটো রয়েছে, একটা আমার এখানে ভিডিও রয়েছে। তো ধরে নিন এই একটা ফটো একটা ভিডিও পেন ড্রাইভে আপনারা দিতে চান। এই যে পেন ড্রাইভটি সামনে রয়েছে, এই হোয়াটসঅ্যাপ থেকে, এই হচ্ছে হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ থেকে এই একটা ফটো দেবেন, এই একটা ধরুন ভিডিও দেবেন, ঠিক আছে। এই দুটোই পেন ড্রাইভে দিতে চান, তো কী করে দেবেন আমি দেখাচ্ছি। তো কী করবেন, যদি এই ফটোটা আপনারা পেন ড্রাইভে দিতে চান তাহলে মন দিয়ে দেখুন কী করবেন। তো প্রথমেই করবেন, সামনে এরকম একটা অপশান রয়েছে, দেখুন কি লেখা আছে, চলে লেখা আছে দেখুন এখানে কপি, ঠিক আছে। এই কপিটা আপনারা এখানে ক্লিক করবেন। কপি ক্লিক করার পর এখানে কপি হয়ে গেল, ঠিক আছে। কপিটি করার পর আপনারা এখানে আবার এই স্টার এখানে গিয়ে কী করবেন, এই সার্চে গিয়ে এখানে ফাইল এক্সপ্লোরার আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন একেবারে লাস্টের দিকে চলে যাবেন, মানে এই যে ইউ দেখুন এখানে লেখা আছে ইউএসবি ড্রাইভ ডি, এটাই আপনার পেন ড্রাইভ, ঠিক আছে। এখানে তো দেখিয়েছিলাম যে অলরেডি একটা ভিডিও আছে, ভিডিও থাকা বা না থাকা একই ব্যাপার, খালি থাক বা ভরা থাক এমনিও হয়ে যাবে। তা কী করবেন, এখানে দেখুন লেখা আছে পেস্ট, এখানে ক্লিক করবেন। তো দেখুন পেস্ট যেই করলেন, হোয়াটসঅ্যাপের যে ভিডিওটা ছিল সেটা পেন ড্রাইভে চলে গেল, মানে ঢুকে গেল। আমি ক্লিক করে দেখাচ্ছি, দেখুন এই দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গেই এই ভিডিওটি চলে এসেছে, মানে ফটো ফটোটি চলে এসেছে, ভিডিও না ফটো এটা একটা। তো এই নিয়মে প্রথমে কপি করলেন, তারপর পেস্ট করলেন, হোয়াটসঅ্যাপ থেকে ছবিটি কপি করবেন, তারপর এখানে এসে পেস্ট করে দেবেন, অর্থাৎ এই যে পেন ড্রাইভটিতে এই ফটোটা ঢুকে গেল। এবার ভিডিওটা ঠিক একই নিয়ম দেখিয়ে দিচ্ছি, আবার সেই একই হোয়াটসঅ্যাপে চলে যান। হোয়াটসঅ্যাপে গিয়ে এই ভিডিওটিকে ধরুন, এই দেখতেই পাচ্ছেন একটি ভিডিও রয়েছে, এই ভিডিওটিকে কপি করবেন, আবার একই নিয়ম কপি করলেন, এখানে কপি কপি হয়ে গেল। আবার একই এই ফাইল এক্সপ্লোরার এখানে চলে গেলেন, চলে গিয়ে সেই ইউএসবি ড্রাইভটি চলে যান, ক্লিক করলেন, দেখুন এখানে এই যে একটি ফটো রয়েছে, একটি ভিডিও রয়েছে, আগে থেকেই ছিল ভিডিওটা। এখানে কি করবেন, আবার এখানে দেখুন লেখা আছে পেস্ট, পেস্ট করে দিলেন। দেখুন পেস্ট করার সঙ্গে সঙ্গে ভিডিওটি হয়ে গেছে, মানে এখানে পেন ড্রাইভে ঢুকে গেছে। চলুন অন করে দেখিয়ে দিচ্ছি ভিডিওটা।
পড়বে না, শক্ত করে দিতে হবে।
তো দেখতেই পাচ্ছেন ভিডিওটি পেন ড্রাইভে কিন্তু চলে যাচ্ছে। তা আপনারা এই নিয়মেই মাস্টার ড্রাইভ হোক অথবা সানডিস্ক অথবা অন্য কোনো কোম্পানির পেন ড্রাইভে আপনারা ঠিক এই নিয়মেই ফটো বা ভিডিও দিতে পারেন। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
নমস্কার। তো দেখতেই এই নিয়মে পেনড্রাইভে photo video দেবেন এবং ডিলিট করার সময় কি করবেন, ঠিক ইজি নিয়ম আমি দেখিয়ে দিচ্ছি। ডিলিট যখন করবেন আবার সেই এখানে চলে যাবেন ফাইল এক্সপ্লোরার, একই জায়গায় ড্রাইভ সেই জায়গায় চলে আসবেন। মানে যখন ফাইল ডিলিট করতে যাবেন তখন আর কি ডিলিট করতে গেলে একই ব্যাপার। আবার এখানে ক্লিক করুন, এই ভিডিওটার দিকে একটা ক্লিক করুন, দেখুন এখানে ডিলিট চিহ্ন চলে এসেছে, ঠিক আছে, ডিলিট চিহ্ন চলে এসেছে। এখানে ইয়েস করে দিন, দেখুন এখানে ভিডিওটি ডিলিট হয়ে গেছে। এখানে ক্লিক করুন, ফটোটা রয়েছে, ফটোটা চাইলে ডিলিট করে দিতে পারেন। দেখুন ওভাবেও করতে পারেন, এভাবেও করতে পারেন। এই ডিলিট রয়েছে, অন করে এখানে ডিলিট রয়েছে, ডিলিট করলেন, ইয়েস করে দিলেন, ডিলিট ডিলিট করে দিলেন। এই ভিডিওটা আগে থেকেই ছিল, একটা ভিডিও আগে থেকে ছিল। দেখুন আমি কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন মাত্র শুধু একটাই ভিডিও পড়ে আছে, ঠিক আছে। দুটো ভিডিও আপলোড করলাম, দুটো ভিডিও আমি আবার কেটেও দিলাম। এভাবে ফটো ঢুকাবেন, ফটো ডিলিটও করতে পারবেন। এখন একটা ভিডিও আগে থেকে দেওয়া আছে পেনড্রাইভটিতে। পেনড্রাইভটি যদি খুলে নিই, দেখুন এই ভিডিওটি আর থাকবে না। ভিডিওটি ভিডিওটি দেখছেন যে এখন রয়েছে, ভিডিওটি আর থাকবে না। এই পেনড্রাইভটি খুলে নিই, দেখুন দেখুন pendrive খুলে নিলাম। খুলে নেওয়ার পর দেখুন ভিডিওটি আর নিশ্চয়ই চলবে না। দেখুন এই দেখুন কী লেখা, এই ভিডিওটি আর চলবে না, মানে ভিডিওটি ডিলিট হয়ে গেছে, দেখেছেন। আর পেনড্রাইভটি এইখানে চলে এসেছে, ভিডিওটি ডিলিট হয়ে গেছে, চলবে না। তো আপনারা চাইলে এই নিয়মে ফটো দিতেও পারেন, ভিডিও দিতে পারেন, ডিলিট করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমরা নতুন নতুন ভিডিও আরও নিয়ে আসব। নমস্কার।